ভাই কালটা বিশ্বাস কর, ফাহাদে আরে দুইবার হালান দিচ্ছিল।
ঘুমে ঘুমে।
আমি যেন দেখছি না হাতে টল্লায় দুইবার দশক খাইছি, এর আর আমি বলছি যে তার ঘুমাই, নইলে আর গাড়ি হঠাৎ করে এমনি দিকে বার হয়ে যায় কি। আহ এটা শেষ।
কি পরিবেশ, চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও।
না ভাই,
ও ফাদার সুন্দর লাগে কিন্তু।
ইয়া আছে কই?
এই কালারটা এই কালার কিন্তু ইয়াতে ভালো আসে।
শেলি আছে
ওয়াও, আচার লইছে,
আরে এদিক দে, এদিক দে,
প্যাকেট আচার গুলো কই?
প্যাকেট আছে লইছে না, মূলা লইছে।
কি মূলাও দিবি?
হ্যাঁ ল ল।
হ্যাঁ বেটা।
আচ্ছা তো Rony কাতে
আজকে শুক্রবার, আজকে যাচ্ছি আমরা আবারও বানানা মানে ভর্তা খাওয়ার জন্য। তো ফাদার এই মিথ্যা কথা বলে নিয়ে আইছি।
তুই একটা নিয়ে এটা কিনলি।
আর এরা শুধু লিগের মধ্যে
আবার কোচ আছে, কড়া লেভেলের কোচ।
আচ্ছা আজকে আমরা সাত বানালে মিস করতেছি।
কোচ আছে আর সব প্লেয়ার না
হ্যাঁ,
ব্রাজিলে যা ভুল বুঝবো, আমি মনে করি হ্যাঁ ফুটবল রে ভুল বুঝবো, ফুটবল রে হ্যাঁ ভুল বুঝবো। ব্রাজিলের মধ্যে এমনও অজ্ঞা না হইলো অজ্ঞা, অজ্ঞা না হইলো অজ্ঞা প্লেয়ার আছে।
অন আরো দুগা আইছে।
গ্রামীণ কি সুন্দর পরিবেশ, এই পরিবেশে আসলে ভর্তা খেতে মজা আলাদা। তো সবসময় মতন বন্ধুরা একসাথে যখন হয় তখনই আবার এই যাওয়া হয়, আমাদের খাওয়া হয়। তো এখন আবার যাচ্ছি আমরা জঙ্গল দিয়ে বারান্দা খাওয়ার জন্য।
না, এগুলা চুক্তি ভিত্তিক হইলে হবে না। ম্যাচ
ওই সেম জায়গা আগের।
এ তো সিজন চুক্তি করে অন মনে হয় নিব না।
কি সুন্দর বাতাস, অস্থির। গ্রামের এই পরিবেশটা আসলেই ভালো লাগে। দুই পাশে কি সুন্দর ঘাস আছে এদিকে, তারপরে টমেটো ক্ষেত, অনেকগুলাই এখানে সবজি ক্ষেত আছে এখানে।
তবে এটা হইলে নেইমারে ভুল করবো। নেইমারের সবচেয়ে বড় ভুল হয়েছে বার্সেলোনা যাওয়া। এটা মেসি এর কইছে
এই পরিবেশে আসলে যার মানে যে মন খারাপ থাকে যার, সে এখানে আসলে তার মনটা ভালো হয়ে যাবে।
কি এর সাইতো পিএসজি ছাড়তে বাধ্য হইছে, বার্সেলোনা ছাড়তে বাধ্য হয়।
এই পরিবেশে মনটা যে কোনোভাবে ভালো করে দিবে।
হেয়ার এই সময় সবচেয়ে সবচেয়ে দামি ট্রান্সফার হয়েছে হেয়ার।
আর এমনকি ওইভাবে রোদও না এখানে। ওহ কি সুন্দর বাতাস, গাছের পাতা কি সুন্দরভাবে দুলছে দেখছেন। নারিকেল গাছ নিচে এইভাবে আসলে ভর্তা বানানো, বন্ধুদের সাথে বন্ধুরা মিলে আড্ডা, সবকিছু মিলিয়ে ভালো লাগে।
বলা এগুলো বলা গেছে বেশি না এগুলো আঙ্গুরে বলা
আগে সেই পুরোনো জায়গা। আমরা এখন পেঁপের খোঁজে যাচ্ছি, আমাদের ভর্তার জন্য পেঁপে লাগবে। নাইম, কোন দিকে পেঁপে পাওয়া যাবে রে?
হারো না, ওই হারো, ওই হারো।
ওরে কাদা রে।
রাইট,
খারাপ লাগে না?
না ভালোই লাগে, কি সুন্দর পরিবেশ তো এদিকে।
রাস্তা রাস্তা ডাব রাস্তা অনেক রাইট।
রাস্তা কই, ঢোকার রাস্তা
কি ঢুকার রাস্তা নাই, আমরা তো হুদাই ঘুরতেছি।
মাশাআল্লাহ, ওরে দেখছেন এখানে একটা বসে
বাসা সিধে যাচ্ছে।
ও এইসব এই হোসেন ভাই করছে।
অনেক সুন্দর হয়েছে। এই যে ঢোকার রাস্তা সামনে সামনে নাইম হয়েছে, পাইছি।
আর ঢুকার রাস্তা
ওই খোলা আছে, ওপেন আছে।
এটা হচ্ছে হোসেন ভাইয়ের বাগান। দেন আমরা হোসেন ভাইয়ের কাছে আসছি এখানে কিছু নেওয়ার জন্য। ও পরিবেশটা অনেক সুন্দর তো, সাব্বির ভালো লাগে না?
আরে সেই
আসলেই সুন্দর। এখানে মানুষ বসবাস করে।
ভাই, এডি সব আমনে করছেন না?
ওয়াও, হোসেন ভাই নিজের হাতে নিজের গাছের থোড় কেটে দিচ্ছে আমাদেরকে।
মানে এই জায়গাটা একটু উঠাইছেন আমনে, এই এডি আমনে করছেন।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাই,
ভাই সুন্দর হয়েছে কিন্তু,
এগুলি মানে খরচপাতি ওই মুরব্বী নিজের, কিন্তু
সুন্দর হয়েছে না? আর পরিবেশটাও সুন্দর একদম।
এই যে দেখ,
গোছাইছেন তো আমনে।
গাছ মারা গেছে অনেক গাছ।
এই পাশে পুরোটা একটা বাংলো বাড়ির মতন। আমাদের বড় ভাই উনি এখানে থাকে।
কইছি কইছি 45 বছর পর চলে আসছি, 45 বছর হলে বাড়ি চলে আসছি।
অনেক ফল গাছ এবং কি গরু ছাগল সব কিছুই পালন করা হয়। অনেক বড় এরিয়া এবং কি কোনো কিছুর এখানে কমতি নেই, সবকিছু নিজে গ্রামের পরিবেশে একদম গ্রামের মতন।
45 বছরে আপনি এগুলো কোনো কিছুই করতে পারবেন না।
আসলে এই জীবনটা অনেক মজার জীবন, যারা এইভাবে থাকতে চায় গ্রামের পরিবেশ মাটির সাথে সবকিছু মিলিয়ে
আপনার বাপ
গাড়ি দিতাম
অনেক সুন্দর সবকিছু।
আমরা পারবো।
না এটা পেবে না,
সাব্বির
কাইটা দিমু,
এটা মালটা মাশাআল্লাহ মাল।
না ভাই সমস্যা নাই না
আবার ওখান থেকে কাউয়া ঠোঁড়ার বাচ্চা তুললে হাতে হাতে শালার মাথা নষ্ট হইলে রে কি করি হলে আল্লাহ জানে।
না ভাই আসছে
ভাই, আপনার ফুটেজ এটা কিন্তু আছে, এটা কিন্তু ইউটিউব
ধন্যবাদ। এটা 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 কমলা না?
থাক থাক, তুই কি করবি এখন?
হ্যাঁ এই যে অনেক সুন্দর।
এটা লিখে দিও, কবি মহসেন লিখে দিও।
বাইরের লোক, বাইরের লোক ভাই না আসলে লেস
পার পার পার।
ঠিক আছে, সেটাই সেটাই। নাইম, তোমার কাছ থেকে এই পরিবেশটা কেমন লাগছে বলো তো?
আমি সবসময় আসি, এই জায়গাটা আমার ভালো লাগে, খুবই ভালো লাগে।
আসলে তো বিকেলবেলা এখানে অনেক সুন্দর
মনোরম পরিবেশ, পাশে হচ্ছে বিল, আর বিলের পাশাপাশি সে একটা খামার বাড়ি করছে, খুবই ভালো লাগে।
খামার বাড়ি প্লাস এদিকে পুকুরও আছে।
হ্যাঁ।
মিনাস, তোমার কাছে এই মানে এলাকাটা মানে ইয়েটা খামার বাড়িটা কেমন লাগছে সেটা বলো।
ভাই প্রতিটা পুরুষের এটাই স্বপ্ন, একটা পুরুষ মানুষের এটাই, একটা গরু, ছাগল, মাছ, সবজি,
এখানে গরু ছাগল, তারপরে পুকুর, মাছ, হাঁস মুরগি সবকিছু মানে এই অল্প জায়গার মধ্যে একদম সুন্দর সবকিছু হয়েছে না?
এভরিথিং। আপনি আপনার পরিবার পরিজন সবাইকে, সামনের যে জেনারেশন
চিনেন, এটি তো মানুষের নামে জানা না ভাই।
হ্যাঁ হ্যাঁ।
তাদেরকে সুস্থভাবে গড়ে তোলার জন্য নিজে সব করতে হবে, বাজারের ভেজাল থেকে।
হ্যাঁ লাউ এসে কালকে একটা লই গেছে ধরে যায়।
এই যেমন হচ্ছে এই যে কি জানি কয় লাউ শাক, হ্যাঁ,
মার্শাল পিওর।
এটা
তারপরে লাউ শাক, এখানে হচ্ছে আবার লাউ আছে নিচে, ওই যে দেখা যাচ্ছে একদম পিওর কচু শাক, কলমি শাক, মানে সবকিছু কিন্তু এখানে পিওর, কোনো ঝামেলা নেই, ভেজাল নেই। আর এখানে বিভিন্ন জাতের বড়ই গাছ আছে এখানে আমরা দেখতে পাচ্ছি, এখনো ছোট ছোট, এই যে এখনো ছোট ছোট।
এটা আপেল কুল দেখছেন?
এটা হচ্ছে আপেল কুল, এই যে এরকম বিভিন্ন অনেক জাত আছে এখানে গাছ। আর এবং কি একটা ছোট পুকুর আছে এখানে, চাইলে মাছ চাষ করতেছে উনি, প্লাস হাঁস মুরগির জন্য এখানে বেটার। কিন্তু আমার কাছে এরকম পরিবেশ ভালো লাগে।
আমরা এখন এই প্রজেক্ট থেকে বেরিয়ে যাচ্ছি। পেঁপে জন্য আসছিলাম, পেঁপে পাই নাই, বাট আমরা অন্য কিছু পাইছি, কমলা পাইছি, মালটা পাইছি। আর ওই পাশে অনেক সুন্দর সুন্দর গাছ।
আমার ওখানে এক দাগে হাড়ের 6 ঘন্টা আছে, বুঝছেন?
সাব্বির আয়।
এক দাগে আছে।
বন্ধুরা অনেক কষ্ট করতেছে, বকা দিতে পারে এখন আমাদেরকে, কারণ আমরা দেরি করছি বেশি। সাহেব ঠিক আছে না, আমার এত কি সুন্দর প্রজেক্ট, ভালো লাগছে।
প্রজেক্ট ভালো লাগছে না, মানে ইয়া পড়বি না, নামাজ পড়বি না?
হ্যাঁ। ও বন্ধু কেমন লাগে?
না, এটা আগে দিছো।
ওই তারেক ভাই,
তারেক রাইস রাইস সর, 26 সর, 26।
সাব্বির তুই এটা কি কইলি?
তারেক ভাইয়া কিছু বলো তো। তারেকের দিন কেন ভালো হইতেছে?
সব তোরা তো দাপ দাপ করে করি এলা।
ওরা এটা গোটা দিব।
দাপ দাপ করে কিন্তু
এনে একবার এনে
পেঁপে আসছিল না,
পরিষ্কার আছে, শুধু ওজুটা করে নামাজ পড়ে
এলে এদিন এলে নইলো না রে।
উদয়
আচ্ছা তো এত লবণ মরিচ এত আচার,
ও সব টক, মানে সবগুলো টক।
গোটা লত যে ওই
এটা হলো হোসেন ভাইয়ের কমলাটাই ভালো লাগে।
এই হোসেন ভাইয়ের এখন কদু আছে না? কদু
ওরে দে না, এটা লয়
টমেটো আসলে সময় টমেটো না,
কদু লইতি ভালো।
টমেটো থোর, ও থোর আনছে একটা।
না কদু আছে,
থোর আনছিলাম আমরা।
না
এই নাইম, এই নাইম থোর কই?
টাকা দিয়ে দিতাম।
তোর আছে তো।
কই থোর?
এই যে থোড় গাছ
আর থোর দেয় না, না খেলে চোখে দেয় না।
আজকে টমেটো না রে,
টমেটো তো সিজন না,
ওদিনের মতো হইলো না।
সাত বানাইতে হলে ওই দিনকে মতো নাই।
ইয়েলো হয়েছে, কদু কালো হয়েছে।
এটা
কদু
এত ঢাকা গেছে ওয়াইফ নিয়ে একটু ঘুরতে, কয় ঘুরতে টুরতে হারে না।
এটা হচ্ছে কি হাতের কয়, এটা হচ্ছে শরবতে কোয়ালিটি
ভাই। না এটা হচ্ছে কি গাপটিল করছে তো, এই কারণে করস হয়ে গেছে।
করস হয়ে গেছে,
এটা মিষ্টিটা এসে কোথায়? মালটা থেকে।
এত কিছু করলে হয়নি।
সাধুদের যে কথা কইছে
গোড়া গোড়া
দে দে দে।
আরে মরিচটা তো উড়ে দিছ। যা
কল্লাক ভাই কল্লাক
কল্লাক। হেরা বাইক বিক্রি করে দিছে ইয়ে দেওয়ানোর লাগে। অবশ্যই হেরা এটি শো অফ।
কি কি দাম
হ্যাঁ ইয়েতে ছিল, মারে ছিল টিকটকার।
কল্লাক
এরকম দেয়া তোর জানাস না।
পাগল হয়ে যেত।
পানি ঠিক আছে।
টমেটো
এক কর।
পরম মেয়ে ছিল।
এক কর। আমাদের ভর্তা খাওয়া শেষ হয়েছে, অনেক ঝাল। এখন আমরা সবাই নামাজ পড়তে যাবো ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্ত ভিডিও। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগছে। প্রচুর প্রচুর ঝাল, হ্যাঁ ঝাল লাগছে, ভালো লাগছে।
প্রচুর জ্বালা।